হ্যালো গাইস, আমি ইকবাল লিটু পিডাব্লিউর পক্ষ হতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আজকে একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, মাত্র তিন মাসে পিডাব্লিউর ফেসবুককে আপনারা পঞ্চাশ হাজারের পরিবারে গঠিত করেছেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসার সাথে থাকার জন্য। পিডাব্লিউর সবসময়ই চায় ন্যায় এবং সত্যের পথে থাকার জন্য। পিডাব্লিউ আগামীতে আপনাদের সাথে নিয়ে আরও ভালো কিছু কাজ করার জন্য এগিয়ে যাবে। দোয়া করবেন এবং সাথে থাকবেন। পিডাব্লিউর গত তিন মাস আগে পিডাব্লিউর ফেসবুক পেজ যখন ব্যান করে দেওয়া হয়েছিল, তারপরে থেকে আপনারা যেভাবে পিডাব্লিউকে ভালোবাসা দিয়ে মাত্র তিন মাসে পিডাব্লিউকে আবার সেই জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছেন, তার জন্য পিডাব্লিউর পক্ষ হতে আমি ইকবাল লিটু চিরকৃতজ্ঞ। ভালো থাকবেন এবং সব সময় পাশে থাকবেন। আপনাদের নিয়ে আরো অনেক ভালো কিছু করতে চাই আমরা। আসসালামু আলাইকুম।